দুশো দিনের ভ্যালিডিটি, প্রতিদিন আড়াই জিবি ডেটা, সস্তার প্ল্যান জিওর। বর্তমান সময় মোবাইল রিচার্জের দাম হু হু করে বাড়ছে, একেবারে সাধারণ মানুষের লাগামের বাইরে চলে যাচ্ছে। বিশেষ করে যারা বেশি পরিমাণে ডেটা ব্যবহার করেন এবং দীর্ঘমেয়াদী প্ল্যান খোঁজেন, তাদের কপালে চিন্তার ভাঁজ ফেলছে টেলিকম সংস্থাগুলি। আর এই পরিস্থিতিতে গ্রাহকদের চাহিদা মেটাতে রিলায়েন্স জিও বিরাট সুখবর নিয়ে আসলো। তারা বরাবরই গ্রাহকদের জন্য সাশ্রয়ী মূল্যের রিচার্জ প্ল্যান নিয়ে আসে, আর এবারও তার ব্যতিক্রম কিছু হলো না। এবার তারা এমন এক প্ল্যান নিয়ে এসেছে যার বৈধতা দুশো দিন এবং প্রতিদিন মিলবে প্রচুর পরিমাণে ডেটা। জিওর দু হাজার পঁচিশের বিশেষ প্ল্যান। বেশ কয়েকটি সূত্র খতিয়ে জানা গেল, জিওর এই নতুন প্ল্যানের দাম মাত্র দু হাজার পঁচিশ টাকা। আর এই প্ল্যানটি একবার রিচার্জ করলেই আপনি নিশ্চিন্তে দুশো দিন আনলিমিটেড সব সুবিধা উপভোগ করতে পারবেন। এমনকি প্রতিদিন আড়াই জিবি করে হাই স্পিড ডেটা মিলবে, অর্থাৎ মোট পাঁচশো জিবি ডেটা পাবেন এই প্ল্যানে, যা ইন্টারনেট প্রেমীদের জন্য হতে চলেছে এক কথায় সোনায় সোহাগা। থাকছে কল ও মেসেজের সুবিধা। শুধু ইন্টারনেট নয়, জিওর এই প্ল্যান রিচার্জ করলে পাবেন যে কোনো নেটওয়ার্কে আনলিমিটেড কলিং এর সুবিধা। এমনকি প্রতিদিন একশোটি করে এস এম এসের সুবিধাও পাওয়া যাবে এই প্ল্যানে। তাই আলাদা করে কোনো রকম টপ আপের প্রয়োজন হবে না। থাকছে অন্যান্য সুবিধাও। কল, ইন্টারনেটের পাশাপাশি জিও এই প্ল্যানে দিচ্ছে জিও সিনেমা প্রিমিয়াম বা জিও হটস্টার এর নব্বই দিনের সাবস্ক্রিপশন। ফলে একটি প্ল্যান রিচার্জ করলেই আপনি মুঠোফোনে দেখতে পাবেন পছন্দের সিনেমা, ওয়েব সিরিজ, স্পোর্টস সব কিছু। এছাড়াও জিও এই প্ল্যানে একেবারে ফ্রিতে দিচ্ছে পঞ্চাশ G B Jio A I cloud storage. এমনকি যারা ফাইভ জি ফোন ব্যবহার করেন তাদের জন্য থাকছে আনলিমিটেড ফাইভ জি ডেটার সুবিধা। মানে ভাবতে পারছেন, এখানেই শেষ নয়, এই প্ল্যানে থাকছে জিও টিভির সাবস্ক্রিপশন। কাদের জন্য সেরা এই প্ল্যান? বিশেষ করে যারা বেশি দিন রিচার্জ করতে চান না বা দীর্ঘমেয়াদী কোনো রিচার্জ প্ল্যান খুঁজে থাকেন এবং প্রতিদিন বেশি পরিমাণে ইন্টারনেট ব্যবহার করেন, তাদের জন্য এই প্ল্যানটি নিঃসন্দেহে সেরা। এমনকি যারা ওটিটি সাবস্ক্রিপশন পেতে চান এবং ফাইভ জি ব্যবহার করছেন, তাদের জন্য সেরা বিকল্প এই প্ল্যান। তাই আজই মাই জিও অ্যাপ বা জিওর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই প্ল্যানটি রিচার্জ করে ফেলুন এবং দুশো দিন আনলিমিটেড সব সুবিধা উপভোগ করুন। ধন্যবাদ, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।